আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনের ঘোষণা জামাতের। জাতীয় সংসদে উচ্চকক্ষ নিম্নকক্ষে আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে জামাত ইসলাম। আজ প্রধান নির্বাচন কমিশনার এ কে এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। এরপর জানাবো, ষোলো বছরে গণতন্ত্রের জন্য জীবন উৎসর্গকারী ব্যক্তিরাও জাতীয় বীর বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিগত ষোলো বছর ধরে গণতন্ত্রের জন্য প্রাণ উৎসর্গকারী সবাই জাতীয় বীর বলে গণ্য হবেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, জুলাই অগস্টের অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন এবং বিগত ষোলো বছরের স্বৈরাচার বিরোধী সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন, গুম হয়েছেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তারা সবাই জাতীয় বীর। এদিকে পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাবে বিএনপি। ভারত পদ্মাসহ যেসব নদীর পানি অবৈধভাবে তারা দখল করে রেখেছে এবং এই পানি হচ্ছে বাংলাদেশের প্রয়োজনীয় সম্পদ, এই পানিগুলো তারা আটকে রেখেছে। এই পানির জন্য বিএনপি প্রয়োজন হলে আন্তর্জাতিক আদালতে যাওয়ার সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজশাহীতে এক সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে পাশ সমঝোতার সম্ভাবনা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করবেন জানিয়ে তিনি বলেছেন, বৈদেশিক কর্মসংস্থানের জন্য মালয়েশিয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সফরের মাধ্যমে দেশটি যাতে মালয়েশিয়া থেকে সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশ থেকে শ্রমিক নেয় সেই চেষ্টা চালাবেন অন্তর্বর্তীকালীন সরকার। এবং সর্বশেষ জানাবো, জাবিতে ছাত্রদলের হল সভাপতি হলেন ছাত্রলীগ নেত্রী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবির সতেরোটি আবাসিক হলের কমিটি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। ঘোষিত কমিটিতে রোকেয়া হলের সভাপতি হলেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেত্রী কাজী মৌসুমী আফরোজ। তিনি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের পঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী বলে জানা গেছে। তাকেই দেয়া হয়েছে বিএনপির এক নেত্রীর পদ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা কোন জেলা থেকে বা কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন বা বিশ্বের কোন দেশ থেকে বা কোন জায়গা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবার বিস্তারিত। পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনে নামার ঘোষণা জামাতের। জাতীয় সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষে আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। রোববার বিকেলে প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি আরও বলেছেন, আমরা পিআর পদ্ধতির জন্য এতদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছি, এ ব্যাপারে আমরা একমত হয়েছি, কিন্তু আমাদের দাবি হচ্ছে পিআর হতে হবে উচ্চকক্ষ নিম্নকক্ষে। সেই ইস্যুতে আমরা আন্দোলন করব। এটার কারণ হচ্ছে চুয়ান্ন বছর নির্বাচনের পদ্ধতিতে আমরা দেখেছি এখানে ফেয়ার ইলেকশন কখনোই নিশ্চিত করা যায়নি। ফেয়ার পদ্ধতি হচ্ছে এমন একটি সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা যে পদ্ধতিতে প্রতিটি দলের সারা দেশে পাওয়া মোট ভোটের অনুপাতে আসন সংখ্যা বিন্যাস করা হবে। সুতরাং এটি হচ্ছে একটি ন্যায্য দাবি। এই দাবির মাধ্যমে আমরা পিআর পদ্ধতির মাধ্যমে মূলত নির্বাচনকে চাচ্ছি, সে কারণে আমরা নতুন করে আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছি বলে জানিয়েছেন জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। তিনি জানিয়েছেন, আমরা চাই পিআর পদ্ধতি না দিলে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব না, আর এই নির্বাচনে যদি জামাত অংশগ্রহণ না করে তাহলে নির্বাচন হবে না, এটি চূড়ান্ত কথা। জামাত ইসলামের পক্ষ থেকে বারবার জানানো হয়েছে পিআর পদ্ধতি ছাড়া এই নির্বাচন হবে না। এই নির্বাচনের জন্য এত মানুষ জীবন দিয়েছে একটি নতুন বন্দোবস্তের জন্য। পূর্বের সেই ঢালাওভাবে সেই নিয়ম যদি থেকে থাকে তাহলে এদেশে কখনোই একটি সঠিক ও সময় উপযোগী নির্বাচন অনুষ্ঠিত হওয়া আর সম্ভাবনা নেই। তাই নতুন করে আমাদেরকে ভাবতে হবে, সময় এসেছে পরিবর্তন। এই পরিবর্তন ছাড়া আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না বলেও মনে করছে জামাত ইসলাম। তাই জামাতের পক্ষ থেকে এবার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে একটি পিআর পদ্ধতির মাধ্যমে সংসদ গঠন করতে হবে এবং এই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দায়িত্ব পালন করছেন, জামাত ইসলামের দাবি দেওয়া সরকারকে মেনে নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা পিআর মানবে না। এখন দেখা যাক সামনে দেশ কোন দিকে মোড় নেয়। এ অবস্থা এখনো বলা যাচ্ছে না। আসলে ওই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ঘোষিত সময় আসলে দেশে নির্বাচন হবে কিনা সেটি এখন দেখার বিষয় বলে এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। শেষ পর্যন্ত কি হবে সেটা আসলে বলা যাচ্ছে না।
ষোলো বছরে গণতন্ত্রের জন্য জীবন উৎসর্গকারীরাও জাতীয় বীর বললেন সালাউদ্দিন। বিগত ষোলো বছর গণতন্ত্রের জন্য প্রাণ উৎসর্গকারী সবাই জাতীয় বীর বলে গণ্য করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, জুলাই অগস্টের গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে এবং বিগত ষোলো বছর স্বৈরাচার বিরোধী সংগ্রামে যারা প্রাণ দিয়েছে, গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারা সবাই জাতীয় বীর, এমনটাই মনে করে বিএনপি বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, বিগত ষোলো বছর ধরে আমাদের নেতাকর্মীরা অকাতরে জীবন দিয়েছে একটি ফ্যাসিস্ট ও ফেয়ার ইলেকশনের জন্য, কিন্তু দেখা যাচ্ছে এখন আর সেইভাবে হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র যারা চব্বিশে জীবন দিয়েছে তাদেরকেই জুলাই ঘোষণাপত্রের মধ্যে জাতীয় বীর হিসেবে আখ্যায়িত করেছে। তবে আমার মনে হয় যারা বিগত ষোলো সতেরো বছর ধরে জীবন দিয়েছে তারা সবাই আমাদের জাতীয় বীর। তাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত ছিল বলে অবশ্যই আমরা এই আন্দোলন সংগ্রাম করে বিজয়ী হতে পেরেছি। সুতরাং কোনোভাবেই তাদের মর্যাদা কম নয় বলে মনে করেন বিএনপি নেতা সালাউদ্দিন। মানবাধিকার সংস্থা তথ্য তুলে ধরে তিনি বলেছেন, দু হাজার আট থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত গুম, বিচার বহির্ভূত হত্যা, পুলিশি নির্যাতন সহ নানা প্রতিহিংসামূলক হামলায় সাত হাজার একশো অষ্টআশি জন ভুক্তভোগী, এর মধ্যে সাতশো নয় জন গুমের শিকার। তার মধ্যে অনেকে এখনও ফিরে আসেনি। আমার মতো সৌভাগ্যবান নয় তারা। দুই হাজার ছয়শো তিরানব্বই জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। জুলাই আন্দোলনে চোদ্দশোর বেশি হত্যা, বিশ হাজারের বেশি মানুষ গুরুতর আহত, প্রায় পাঁচ শতাধিক ব্যক্তি দুই চোখের দৃষ্টি হারিয়েছে বলেও জানান বিএনপি নেতা সালাউদ্দিন। তিনি বলেছেন, দেশটাকে ভালো জায়গায় নিয়ে যেতে আমাদের অনেক দায়িত্ব রয়েছে। পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাবে বিএনপি বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পদ্মা সহ অন্যান্য নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাবে বিএনপি। রাজশাহী মহানগর বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে আজ এই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, আমাদের কলকারখানা গড়ে তুলতে হবে, সেখানে যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, আমাদের কৃষির উৎপাদন বাড়াতে হবে। তিনি বলেন, বিএনপি সরকার গঠন করলে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। চিকিৎসা ও শিক্ষাক্ষেত্রে একেবারে ধ্বংস করে ফেলেছে ফ্যাসিস্ট সরকার। ক্ষমতা আসার পর যুবকদের প্রশিক্ষণ দিয়ে তাদের বেকারত্ব দূর করতে হবে। তারেক রহমান আরও জানান, আমাদের অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই ঐক্য ধরে রাখতে হবে, জনগণের বিশ্বাস এবং আস্থা ধরে রাখতে হবে। দীর্ঘ পনেরো বছর ধরে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। নগরীর মাদ্রাসা মাঠ সংলগ্ন ঈদগাহ রোডে এই সম্মেলন প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান এ সময় দেশবাসীর উদ্দেশ্য করে বলেছেন, আপনারা ভীত হবেন না, আমি আপনাদের সাথে রয়েছি, আমরা একসঙ্গে লড়ব, বাংলাদেশকে আবার একসঙ্গে ঠিক করতে হবে। ফ্যাসিস্ট সরকার দেশটাকে যে সর্বনাশ করে গেছে সেই সর্বনাশের হাত থেকে দেশকে বাঁচাতে হলে অবশ্যই আমাদের একসঙ্গে কাজ করতে হবে। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে পাঁচ সমঝোতার সম্ভাবনা। প্রধান উপদেষ্টা প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করবেন জানিয়ে তিনি বলেছেন, বৈদেশিক কর্মসংস্থানের জন্য মালয়েশিয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সফরের মাধ্যমে দেশটিতে যাতে বাংলাদেশ থেকে সর্বোচ্চ সংখ্যক জনশক্তি বাংলাদেশ থেকে নেওয়া হয় সেই চেষ্টা করা হবে, নিয়ে অনেক আলাপ ও চুক্তি হবে। এবং সফরের দ্বিতীয় ফোকাস হিসেবে বিনিয়োগকে উল্লেখ করে শফিকুল আলম বলেছেন, তেরোই আগস্ট মালয়েশিয়ার কয়েকজন বহুজাতিক কোম্পানির প্রধান নির্বাহীদের নিয়ে বিজনেস কনফারেন্সে প্রধান উপদেষ্টা বক্তব্য রাখবেন। তেরোই আগস্ট কেবাসাং বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করা হবে। অনুষ্ঠানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সুলতানও থাকবেন। মালয়েশিয়ার সঙ্গে সম্পর্ক আরও গভীর থেকে গভীর করার লক্ষ্যে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার বলে জানিয়েছেন শফিকুল আলম। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম প্রথম বাংলাদেশ সফর করেছিলেন। তিনি একমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিদেশি কোনো বন্ধু যে কিনা সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর তিনি বাংলাদেশে প্রথম সফরে এসেছিলেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে সর্বাত্মক সহযোগিতা জানিয়েছিলেন। কিন্তু আর কোনো সরকার প্রধানই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়ার পর এভাবে বাংলাদেশ সফরে আসেনি। এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে।